আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে ডিসি অফিসের নিয়োগ সার্কুলার দেখাবো। অর্থাৎ জেলা প্রশাসকের যে নিয়োগ সার্কুলারগুলো প্রকাশ করা হয় সেই জেলা প্রশাসকের নিয়োগ সার্কুলারগুলো আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন এখান থেকে কোন কোন জেলায় ডিসি অফিসে নিয়োগ দেওয়া হবে, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের প্রসেস, সকল কিছু আপনি জানতে পারবেন। শুধুমাত্র এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশে সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আমরা আপলোড দিয়ে থাকি। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিতেও আপনি যুক্ত হয়ে থাকবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, ফলো দিয়ে রাখবেন। তো এখান থেকে আমরা দেখব, প্রথম যে জেলাটা দেখব সেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা আছে এখানে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন একের স্মারকের প্রেক্ষিতে স্মারক মূল খুলনা জেলার রাজস্ব প্রশাসনের অধীনে অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এটা কিন্তু সরকারি স্থায়ী একটা নিয়োগ সার্কুলার, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আর আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। এক নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 19টি পদ রয়েছে 16 গ্রেডের। তো আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে ইচ্ছুক হন, সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন, অর্থাৎ ইন্টার পাশ করে থাকলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটারের অভিজ্ঞতা লাগবে, অর্থাৎ এখান থেকে কম্পিউটারের যে পারদর্শিতা বা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স যেটাই বলেন না কেন, সেটা কিন্তু ভালো থাকতে হবে। কেননা অফিস সহকারী কাম কম্পিউটারে আপনার প্রথম অবস্থায় যেটা, সেটা হচ্ছে টাইপের একটা গতি থাকতে হবে, সেটা বাংলাতে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ। বেসিক্যালি এই পরীক্ষাগুলোতে টাইপটাই শুধু দেয়, অন্য কিন্তু কোনো কাজ দেওয়া হয় না। অর্থাৎ শুধুমাত্র টাইপটা আপনাকে ভালো করে শিখতে হবে, দেন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। 2 নম্বরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, যেখানে 16 গ্রেডের 9টি পদ রয়েছে। তো আপনি চাইলে এই যে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী এই পদে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক। তো এইটাতেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস করলে আপনি মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী এইটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ দুইটাতেও কিন্তু দুইটার এডুকেশনাল কোয়ালিফিকেশন একদম সেম, এটাতেও এইচএসসি পাস লাগবে, এটাতেও এইচএসসি পাস লাগবে। পাশাপাশি কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ জানা থাকতে হবে, আর এখান থেকে টাইপের গতি থাকতে হবে আপনাকে পার মিনিটে 20টা শব্দ, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আবেদনের জন্য সকল চাকরির ক্ষেত্রে একই প্রসেস, সবকিছু একই। 18 হতে 32 বছর পর্যন্ত সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী চাকরির আবেদনের বয়স 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য কিছু বিষয় দেওয়া আছে, এখানে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। এখান থেকে আবেদনের জন্য আপনারা যারা নিজেরা আবেদন করতে চান বা নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি ডিভাইস রয়েছে, তো আপনি প্রথমে dckhulna.teletalk.com.bd লিখে সার্চ করবেন, তাহলে আপনি আবেদনের ফর্মটা পেয়ে যাবেন। তো আমি আবারও এখান থেকে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, dckhulna.teletalk.com.bd এটি লিখে যদি আপনি অনলাইনে সার্চ করেন তাহলে আপনি আবেদনের ফর্মটা পেয়ে যাবেন। ওখান থেকে আপনি আপনার সকল তথ্যগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা পূরণ করবেন। আর এই আবেদনটা কিন্তু 28 ফেব্রুয়ারি পর্যন্ত করতে পারবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত সময় রয়েছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য কিছু বিষয় দেখতে হবে। আবেদনের জন্য যেটা একটা ছবির মাপ লাগবে 300 বাই 300, একটা ছবির স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেলের। এটা দিয়ে আপনাকে আবেদনের সময় ছবি এবং স্বাক্ষরটা আপলোড দিতে হবে। তারপরে আপলোড দিয়ে আপনার আবেদনটা সাকসেস করার পরে আপনার পেমেন্ট ফি জমা দিতে হবে। তো আপনি আবেদনের জন্য কত টাকা ফি রিচার্জ করবেন এবং কীভাবে পেমেন্টটা করবেন, তো ফি এখানে বলা আছে যে 16তম গ্রেডের সরকারি ফি যেটা 112 টাকা। তো এখানে 112 টাকার সঙ্গে আপনারা 120 টাকায় রিচার্জ দিবেন, কেননা দুইটা SMS করতে হবে। তো SMS করার জন্য ফার্স্ট SMS এ আপনারা লিখবেন ডিসি খুলনা, লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন অ্যাপ্লিকেশন কপি থেকে নিয়ে, তারপরে 16222 নাম্বার সেন্ড করে দিবেন। সেন্ড করলে একটা SMS দিবে যেখানে একটা পিন নাম্বার থাকবে। আবার আপনারা ডিসি খুলনা লিখে ইএস লিখবেন, লিখে পিন নাম্বার লিখবেন। এই পিন নাম্বারটা এখানে দিয়ে আপনি আবার 16222 নাম্বার সেন্ড করলে আপনার আবেদনের পেমেন্টটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পদ্ধতিতে এইটা আবেদন করতে হবে। পরবর্তীতে আরও একটা সার্কুলার দেখবো, যেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা আছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের অধীনে সার্কিট হাউসে নিম্ন বর্ণিত পদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্ন বর্ণিত শর্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু কিশোরগঞ্জ জেলার একটা নিয়োগ সার্কুলার, যেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার যে সার্কিট হাউস রয়েছে, বাংলাদেশের প্রায় জেলাতেই কিন্তু সার্কিট হাউস রয়েছে। তো এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার সার্কিট হাউসের নিয়োগ। এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে কিন্তু কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এইটাতে আবেদন করতে। তো এক নম্বরে রয়েছে বেয়ারার, যেখানে কিন্তু তিনটি পদ রয়েছে। তো বেয়ারার পদে আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, অর্থাৎ এসএসসি পাস থাকলে আপনি এইটাতে আবেদন করতে পারবেন। 20তম গ্রেডের মধ্যে তিনটি পদ রয়েছে। 2 নম্বরে রয়েছে বাবুর্চি, যেটা একটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য এসএসসি পাস থাকলে আপনি শুধু অষ্টম শ্রেণী পাস করা থাকলে আবেদন করতে পারবেন। আর 5 বছরের কাজ থাকতে হবে, রান্নার সম্পর্কে জানা থাকতে হবে। তো বেসিক্যালি 5 বছর না থাকলেও যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে রান্না নিয়ে আপনি কিন্তু বাবুর্চি পদে 20তম গ্রেডের এটাতে আবেদন করতে পারেন। 3 নম্বর রয়েছে সহকারী বাবুর্চি, যেখানে দুটি পদ রয়েছে। এটাতে আবেদন করতে শুধু অষ্টম শ্রেণী পাশ করা থাকলে কিন্তু আপনি এই যে সহকারী বাবুর্চি এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও 4 নম্বরে মালি পদে কিন্তু একটি পদ রয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকলে কিন্তু আপনি মালি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে 3টি পদ রয়েছে। তো নিরাপত্তা প্রহরীতে শুধুমাত্র এসএসসি পাশ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আর যে কাজের অভিজ্ঞতা জানা আছে সেই পদ অনুযায়ী কিন্তু আবেদন করতে পারেন। বেসিক্যালি এখানে এসএসসি পাশ করে আপনার নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। আর এখান থেকে অথবা আপনি বেয়ারার পদেও কিন্তু আপনি আবেদনটা করতে পারেন, এখানেও কিন্তু 3টি পদ রয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখব আপনি এই সার্কুলারটাতে কিভাবে আবেদন করবেন। তো এই সার্কুলারে আবেদনের জন্য ডিসি কিশোরগঞ্জ লিখতে হবে আপনাদেরকে, লিখে .teletalk.com.bd লিখতে হবে, অর্থাৎ dckishorganj.teletalk.com.bd লিখে সার্চ করলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনাকে এই আবেদনটা করতে হবে। আর এই আবেদনটা কিন্তু 19 তারিখে শুরু হয়েছে, অর্থাৎ এই আবেদনটা কিন্তু 19 তারিখ 19/2 19শে ফেব্রুয়ারি শুরু হয়েছে, যেটা কিন্তু 18ই মার্চে গিয়ে আবেদনটা শেষ হবে। আবেদনের সময় এর মধ্যে আবেদনটা করতে হবে। আর আবেদন করতে এখানে আপনার ছবি যেটা, স্বাক্ষর যেটা মাপ, আপনারা তো জানেন সরকারি চাকরির ছবি এবং স্বাক্ষরের মাপ 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। এটা দিয়ে আপনাকে আবেদনের সময় এটা সাবমিট করে অ্যাপ্লিকেশনটা পূরণ করতে হবে। আচ্ছা, এরপরে এখানে ফি জমা দিতে হবে কয় টাকা? তো আপনারা তো জানেন সরকারি চাকরির ফি গ্রেড অনুযায়ী দিতে হয়। তো যেহেতু এগুলো 16, 17, 18, 19তম গ্রেডের, 18 থেকে 20তম গ্রেডের সরকারি ফি যেটা, সেটা 56 টাকা। তো এগুলো যেহেতু 20তম গ্রেডের 56 টাকা সরকারি ফি, তো আপনারা এখানে প্রায় 60 টাকা অথবা 65 টাকা রিচার্জ করবেন, যেহেতু দুইটা SMS দিতে আবার 6 টাকা কেটে নেয়। তো রিচার্জ করে আপনাকে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার প্রসেসটা হচ্ছে, প্রথমে আপনারা কিশোরগঞ্জ লিখবেন, লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন অ্যাপ্লিকেশন কপি থেকে নিয়ে, তারপরে আপনারা 16322 নাম্বার সেন্ড করে দিবেন। তো দিলে একটা এরকম SMS দিবে যেখানে একটা পিন নাম্বার থাকবে। আবার আপনারা একটা SMS লিখবেন ডিসি কিশোরগঞ্জ লিখে স্পেস দিবেন, দেওয়ার পরে ইয়েস দিবেন, দেওয়ার পরে পিন নাম্বার দিয়ে 16322 নাম্বার সেন্ড করে দিলে আপনার আবেদনের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। তো বুঝতে পারতেছেন আবেদনের প্রসেসটা। তো যারা আবেদন করবেন, এটাতে তো কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন, এই সার্কুলারের এই পদগুলোর যে কোনো পদে ইচ্ছা সেই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে আবার যে জেলা প্রশাসকের নিয়োগগুলো চলমান থাকবে আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও যে কোনো সরকারি চাকরির আবেদন আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেল থেকেই। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।